আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌখাড়া জাল তৈরি জালের হাটে। আজকে আমাদের এই হাটে দেখতেই পাচ্ছেন যে মাছ ধরার জন্যে বিভিন্ন ধরনের জাল এখানে আমাদের বড় ভাই ক্রয় বিক্রয় করতেছে। ভাই, এখানে কি কি ধরনের মাছ ধরার জন্য জাল পাওয়া যায়?
এটা হচ্ছে আপনার যে কোনো ধরনের মাছ ধরা যায়।
মানে এটা আপনার হলো যে ই ঝাঁকি জাল বলে বা খেপলা জাল বলে, তারপরে ওই যে নদীতে ওই যে চার কোনা কি জাল বলে, ওইটা ধর্মজাল।
হ্যাঁ হ্যাঁ, ধর্মজাল জাতীয়।
ধর্মজাল এগুলোর আপনার দাম কেমন ভাই এই হাটে?
এটা আপনার হচ্ছে দেড়শো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে
দেড়শো টাকার থেকে শুরু করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত জাল আছে।
জাল আছে।
আপনারা যদি পাইকারি জাল কিনতে চান তাহলে আপনারা চলে আসবেন মৌখাড়া হাটে প্রতি শুক্রবার। এই হাটে সকাল ছয়টার থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত এইখানে ধান এই এইখানে জাল কেনা বেচা হয়। চলুন আমরা আরও কিছু ভাইয়ের সাথে কথাবার্তা বলি যারা হলো জাল জালের ব্যবসার সাথে জড়িত আছে এবং জালের বর্তমান কি দামে বিক্রি হচ্ছে এটাই দেখাবো। আমরা আপনাদের একটা জাল দেখাই। এটা জালের নাম হলো ধর্মজাল এবং এই জালগুলোর পাশ অনেক বড় বড়। এগুলা নদীতে বড় বড় মাছ ধরতে ব্যবহার হয়। এবং এইখানে আরও আছে, এগুলা হলো মাছ ধরার নেট। এইখানে মাছ ধরে ধরে আপনার নেট করে রাখার জন্য যে নেট পাওয়া যায়, নেট পাওয়া যায়। এইখানে জাঁকইবের জন্য জাল পাওয়া যায়, খুনি জাল পাওয়া যায়। আপনারা যারা পাইকারি কিনবেন আর কি, তারা চলে আসতে পারেন মৌখাড়া বাজারে। এটা প্রতি শুক্রবার আমাদের এখানে জাল ক্রয় বিক্রয় হয় এবং এখানে মোটামুটি সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত যথেষ্ট সময় ধরে এখানে ক্রয় বিক্রয় চলে। আচ্ছা, দাম এখানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত জাল ক্রয় বিক্রয় হয়?
আমাদের জালগুলা ছোট বড় আছে তো, এগুলা ধরো নিম্নে ছোট ধর্মজালগুলা একশো বিশ তিরিশ, আর বড় দুই হাজার পর্যন্ত হয়।
হ্যাঁ, হুম হুম তার মানে একশো বিশ টাকার থেকে শুরু করে আপনি দুই হাজার টাকার মধ্যে এইখানে বিভিন্ন ধরনের জাল আপনারা মানে কিনতে পারবে আর কি।
হ্যাঁ, বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে যে এই ধরনের মন্তব্যের জন্যে, কারণ এইখানে প্রতি শুক্রবার হাটে আমাদের এইখানে যথেষ্ট পরিমাণ পাইকারি জাল কেনা বেচা হয়, যেটাকে আর কি আমরা ঝাঁকি জাল বা খেয়া জাল বা তৈরী জাল বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। আমরা আরও একজন যান যান সমস্যা নেই, আরও একজন আমরা জাল ব্যবসায়ীর সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এখানে কেমন দামের জাল পাওয়া যায় আপনাদের এখানে?
এই জালটার দাম ধরেন ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই ছয়শো পঞ্চাশ। এগুলা তো পাশ দেখতেছি অনেক ছোট ছোট পাশ দেখতেছি, মানে ছোট মাছ মারার জন্য আর কি। আপনার যত পাশ ছোট তত কি দাম বেশি মানে?
হ্যাঁ, ছোটো বড় আছে।
আর যেগুলো আপনার হলো পাশ বড় ওগুলোর দাম একটু কম।
এই জালটার দাম সাড়ে তিনশো টাকা।
এগুলা সাড়ে তিন সাড়ে তিনশো টাকা। এগুলা কয় হাত করে হয় ভাই জাল এগুলা?
এটা হলো সাত হাত।
সাত হাত।
এটা ধরেন আপনার একশো বিশ টাকা,
এগুলা তো একবারে ছোট জাল দেখতেছি। আর আপনার সবচেয়ে বড় মানে লম্বায় তৈরি জাল কয় হাত করে পাওয়া যায় এখানে?
বারো হাত, এগারো হাত।
বারো হাত পর্যন্ত পাওয়া যায়। এগুলোর দাম কেমন?
এগুলো ধরেন
দুই হাজার কাছাকাছি হবে না আর কম?
বড় জাল ধরেন আপনি সাড়ে চার হাজারের মতো হবে।
সাড়ে চার হাজার। এই তো মোটামুটি দামে আসতেছে আর কি। যে বড় জিনিস নিলে দামও বড়, দামও বড় পাওয়া লাগবে।
আর তারপরে সর্বনিম্ন বারোশো, সর্বনিম্ন বারোশো আছে।
আর এদিকে দেখতেছি এগুলো হলো কি মাছ ধরার নেট নাকি?
এটা যে পুকুরে পানা,
ওই যে হাপা বানায়, এই হাপা হাপার জন্য নাকি মাছ জানি হাপা আর কি।
পুকুরে পানা টানতে হয়।
এগুলা এগুলা কেমন দামে বিক্রি করেন আপনার মাছ হাপা?
একটা চারশো পঞ্চাশ,
এটা আপনার হলো কত বড়? লম্বা লম্বা দশ হাত।
লম্বা আছে দশ হাত।
যাক, এটা জাঁকই জাঁকই।
আর এটা হলো পুকুরে পানা তোলা, যা করে যা করে পুকুরে পানা তুলে কেউ মাছ।
আমরা হলো ওই পোনা মারতেও একসময় এগুলা গ্রাম অঞ্চলে আমরা ব্যবহার করেছি আর কি ছোটোবেলাতে। এখন আর ওইভাবে দেখা যাচ্ছে যে মাছ খুব কম, মানে পানি না থাকলে মাছ হয় না জন্য আর এগুলা ওইভাবে পাওয়া যায় না। আমরা একটা তৈরি তৈরি জাল দেখতে পাচ্ছি, আমরা তৈরি জালটা দেখব। এই যে আমরা একটা ভাইয়ের তৈরি জাল পাইছি, একবারে রেডি জাল আর কি, যেটা মোটামুটি এটা কট সুতা দিয়ে তৈরি করা। এই যে এখানে আর একটা জাল আছে, এবং এইটা হলো আপনার হলো সুতার তৈরি জাল। এইগুলা ওজন মোটামুটি ছয় কেজি হবে হয়তো, ছয় কেজি পাঁচ থেকে ছয় কেজির মধ্যে হবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা সাতের থেকে আট কেজি এটার ওজন হবে। জালটা মজবুত জাল আর কি। এবং এই জালগুলা কয় টাকা বিক্রি হয় এটা শুনবো। চাচা, যে কটের জালটা দাম কেমন এগুলার?
এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর হলো এই যেটা হলো সুতার জাল আছে, এটা
এটার দাম পড়বে নি পঁচিশশো টাকা, দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো টাকা পরে সুতার জাল নিলে। এগুলো তো মোটামুটি লাস্টিং করবে তাই না?
হুম, মোটামুটি করে।
আর গাব মানে গাব দেওয়া যদি একটু যত্ন করা জাল বেশি দিন যাবে আর কি। ধন্যবাদ আপনাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিও দেখে এখানে এসে জাল কিনতে পারেন, আপনারা চাইলেই সপ্তাহে একদিন প্রতি শুক্রবার মৌখাড়া হাটে পাইকারি জাল কেনা বেচা হয়, আপনারা এসে কিনতে পারেন। ধন্যবাদ। এই।
আজকে আপনারা কিরম দামে জাল ক্রয় বিক্রয় করতেছেন?
ভাই বিভিন্ন ধরনের জাল আছে তো এখানে, চারশো থেকে শুরু করে পাঁচশো, সাতশো, আটশো, হাজার, বারোশো এবং
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি আপনার হলো চারশো টাকার থেকে আপনার হলো দুই হাজার টাকা বা তার উপরে অধিক দাম পর্যন্ত জাল আছে।
হ্যাঁ, এবং
আর এই জালগুলো আপনার হলো এই দাম নির্ধারণ কিভাবে করেন, যে পাঁচ ছোটোর উপর নির্ভর হয় না?
হ্যাঁ, পাঁচ ছোট, তারপরে সুতা ভালো মন্দ, জাল, জালের সাইজ ছোট বড়, বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যে আর কি যে যারা জাল কিনবে আর কি, তারা হলো তার মাপের যে একটা বিষয় থাকে বা যে জাল কতখানি লম্বা বা কতখানি কাঠির ওজন হবে, এটা হিসাব করে আপনার দাম নির্ধারণ করেন।
হ্যাঁ,
ও, আর আপনার এখানে মোটামুটি প্রতি সপ্তাহে হলো একদিন মৌখাড়া হাটে আপনার জাল কেনা বেচা হয়।
এটা হ্যাঁ,
আর আপনাকে আরো আর কোথায় পাওয়া যাবে যে
এটা আমার বাসা হলো নাজিরপুর।
নাজিরপুরে?
হ্যাঁ, এই ধর্মজাল, এটার নাম হলো ধর্মজাল।
হ্যাঁ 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 হ্যাঁ
এর চারখানি জাল। এটা আমি হলো নিজে হাতে তৈরি করছি। এই জালটা মেশিন তৈরি করে, আমি কেজিভাবে কিনে নিয়ে এসে নিজে হাতে কাইটে তৈরি করি, একবারে স্কোয়ার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে আপনি হলো পুরোপুরি নিজস্ব পদ্ধতিতে আর কি তৈরি করা আর কি।
আমার হ্যাঁ হ্যাঁ তৈরি করি।
বাহ, বেশ সুন্দর, ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়ের নিজের হাতে তৈরি করা জিনিস এগুলার মান যথেষ্ট ভালো, কারণ মেশিনের চেয়ে নিজের হাতের বানানোর জিনিসের টেকসই বেশি হয়। আপনারা চাইলেই না মৌখাড়া মৌখাড়া হাটে এবং ভাইয়ের বাসা নাজিরপুরে আপনারা
বাসা নাজিরপুর, নাম হলো সাইফুল।
আপনার যোগাযোগ করতে পারবেন।
কেউ যদি হ্যাঁ যোগাযোগ করে।
আপনার কি সামাজিক কোনো মাধ্যম আছে? ফেসবুক ফেসবুক আছে?
না, আমার কোনো ফেসবুক নেই, ফেসবুক ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা।